মালদার গাজোলে ডাম্পারের সঙ্গে লরির সংঘর্ষের ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়ালো এলাকায়। ঘটনাটি ঘটেছে গাজলের কদুবাড়ি মোড় সংলগ্ন 12 নম্বর জাতীয় সড়কে। ঘটনার জেরে লরির চালক গুরুতর আহত হয়। তাকে উদ্ধার করে গাজল স্টেট জেনারেল হাসপাতালে পাঠানো হয়। খবর পেয়ে সেখানে ছুটে আসে টোল প্লাজার কর্মীরা এবং গাজল থানার পুলিশ। দুর্ঘটনার জেরে গাড়ি চলাচল কিছুক্ষণ বন্ধ থাকলে পরে তা স্বাভাবিক হয়ে যায়। জাতীয় সড়ক থেকে দুটি গাড়িতে সরানোর পর যান চলাচল স্বাভাবিক হয়। এদিকে এদিন জানা যায়, এই ঘটনা মালদা থেকে রায়গঞ্জের দিকে যাচ্ছিলেন লরিটি এবং ডাম্পারটি রায়গঞ্জ থেকে ফিরছিল। গাজলের কদুবাড়ি মোড় সংলগ্ন এলাকায় দুটি গাড়ি রেষারেষি করতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে এবং দুর্ঘটনার কবলে পড়ে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
ন্যাশনাল দিয়ে একটা এই গাড়িটা যাচ্ছিল।
কোন গাড়িটা যাচ্ছিল? হ্যাঁ।
আর এই গাড়িটা যাচ্ছিল ন্যাশনাল দিয়ে, আর ডাম্পারটা এই দিক থেকে আসছিল।
হ্যাঁ।
ডাম্পারটা খেয়াল করতে পারে, ডাম্পারটা ঢুকে গেছে, আর ন্যাশনাল গাড়ি তো ব্রেকে পাওয়া যায় না, হঠাৎ করে মেরে দিয়েছে। তখন আমি এখানে দাঁড়াই।
হ্যাঁ।
আমি এসে ড্রাইভারটাকে নামাইলাম।
হ্যাঁ।
ড্রাইভারটাকে তো সবাই মারবে, ডাম্পারের ড্রাইভারকে আমি নামাইয়া অফিস করে ঢুকি এখন মোটামুটি আমি ট্রাফিক কন্ট্রোল করে মনসুরকে খবর দিলাম, তারপর মনসুর আসে।